আমরা তারা দেখবা নির্বাচনে দাঁড়াইলে একরকম, ফাঁস করার পরে একরকম। সারা বছর তো টুপি মাথার দেয় না, মসজিদও যায় না। যদি দেখেন যে নতুন টুপি মাথার কিন্না মাথার দিছে, অবশ্যই তে নির্বাচন করতে চায়, না হইলে তে সারা বছর খবর নাই, অহন দিল নিশ্চয়ই একটা কুসকুস কালা হয়, ঠিক নি রে? আর যখন দেখবা কি আইস দিয়ে আইস দিয়ে কথা কয়, এটাও বুঝবা লক্ষণ খারাপ। তো সারা বছর মানুষের দমখাইয়া দমখাইয়া কথা কইছে, অহনতে আইস দিয়া কথা কয়, সারা বছর তার উদম মাথা, অহনতে টুপি মাথার দিয়ে আড়ে মনে হয় যেন নোয়াখালীতে হুজুর আইছে। এটি হলো বাটফারি লক্ষণ। এই তারাই আবার দেখবেন কয় হুজুররা ইসলাম লইয়া রাজনীতি করে। আমি কি হুজুররা দুদিন দুদিন 12 মাস, এই যে আমরা সভাপতি, এবারে যে টুপি মাথার দিছে দাড়ি রাখছে, এবারে যদি কয় যে গুল্লি করাম দাড়িটি কামাইলা, এবারে কইতে কিতা কইব গুল্লি করলে করো, দাড়ি কামাইতাম পারতাম না। কিন্তু আমরা দেশে তো এরকম লোকও পাওয়া গেছে, সাদা দাড়ি, সাদা টুপি, বেহুয়া সাদা, মুখ সাদা, দাড়ি সাদা, পাঞ্জাবি সাদা, উফরিদা কালা কুট, এরপরে পায়জামা সাদা, জেত্রী দেখা যায় সব সাদা, ঠিক রে? এই সাদাড়ি লইয়া এবারে ইয়া ফেসবুকে বিজ্ঞপ্তি দিছে কিতা, কাবাঘরের ইমামের পিছনে এবার এই এতেকাফ করতে আসি, আপনারা সবাই দোয়া করেন। এত সাদা লইয়া এত সুন্দর সুন্দর কথা কইয়া এবারে যেই মাত্র সদরঘাট ধরা পড়ছে, চাইয়া দেহে কামাইয়া কুমাইয়া হমা। আমি কি নাম কইতেন খুশি? আবার নাম করার দরকার কি, সকলে বুঝা লাইছে না লগে লগে, ঠিক নি রে? তাইলে বাবা তোমরাই তো কও যে হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে না, হুজুরদের ইসলাম নিয়ে রাজনীতি করে না। তারার জীবন যৌবন, তারার সকাল থেকে সন্ধ্যা, তাদের জন্ম থেকে মৃত্যু, তাদের রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জিনিস একরকম। যারা নির্বাচন আইলে জাতা দিয়ে টুপি মাথার দেয়, আবার নির্বাচন গেলে ফাঁস করুক আর ফেল করুক এটা দিয়ে হালাই দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা কও? তারা এক এক সময় এক এক ভাব ধরে কায়া বদলায়। এইটি হইলো ইসলামের রাজনীতি। আমরা তো 12 মাসে এক রহ, আমরা তো 12 মাসে এক রহ। আমরা আবার ইসলামের রাজনীতি করানোর সময় কো, আমরা সহালে যেই মাদান্নালা হে, জন্মের সময় যেই মৃত্যুর সময়ে, আমরা রান্নাঘরও যেই সংসদ ভবনে, আমরা সব জায়গাত একরকম, ঠিক কিনা কও? যারা মাইদে মাইদে বদলায়, যারা মাইদে মাইদে নমুনা ধরে, তারা হইল ইসলামটারে ব্যবহার কইরা নির্বাচন আইলে তুমি টুপি মাথার দাও, নির্বাচনের তফসিল ঘোষণা হইলে তুমি সিলেট শাহজালালের মাজারও যাও, বাটফারির আর জায়গা পাও না।
12 মাস খবর নাই, 12 মাস খবর নাই, তুমি আগে দিয়ে একটা ভাব ধরো, <laughs> মনে হয় যেন ফেরেস্তা নাজিল হয়েছে, শয়তানের হেডকোয়ার্টার, বাটফারের দল কোথাকার। নাউজুবিল্লাহ কর। ভালো হইলে সবসময় ভালো হইয়া চলো, মাইতে মাইতে বালা, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোনটা? হ্যাঁ, মাইতে মাইতে বালা, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোন কারবা? ভালো হইলে পুরা কইয়া বাইয়া ভালো হইয়া যাই গাও, খারাপ হইলে কইয়া বাইয়া একবারে খারাপ হইয়া যাই গাও। খারাপ কারে কয় দেখাই দিবা, আর ভালো হইলেও ভালা কারে কয় শেষ মাথা চাইয়া দেন, ঠিক কিনা কয়? একটা ঘটনা যদি তুমি ঘটাইতে পারো তাহলে আমরা সব মুসলমান হয়ে যাই। কয় কি ঘটনা? কয় তুমি ওই যে আকাশের চাঁদরা আছে না, এটা দুই টুকরা করে দিবা। কয় টুকরা? কয় এটারে দুই টুকরা করে দিবা, তাইলে আমরা এই মুসলমান হয়ে যাব। কয় তাই নাকি? এখন মুসা আলাইহি, আরে আমরা নবীজি এবার আল্লাহরে ডাক দিছে, আল্লাহ এটা নিজে কথাটা কইলো, চাঁদরা বিলে দুই টুকরা কইরা দেখাইতাম পারলে সব মুসলমান হয়ে যাবো গা, আপনি কিন্তু আমার একটা সুযোগ দেন না, আমি যেন চাঁদরার দুই টুকরা করতাম পারি। ক্ষমতা দেয় কেডা? কথা মানে কে দেয়? মানে আল্লাহ আচ্ছা দেখাও না। তখন নবীজি সবাই কইছে তোমরা কি সব সত্য এই ইয়া করবা তোমরা ইনশাল্লাহ, এই যদি ইয়া করি তাহলে কি তোমরা মুসলমান হইবা? সাথে দুটো কহ। তখন নবীজি কিচ্ছু বলে নাই, শুধু শাহাদাত আঙ্গুলিটা দিয়া চাঁদরার দিকে তাকাইয়া এমনি একটা ইশারা দিছে। মক্কার মানুষ তাকাইয়া দেখলো আকাশ একটা, চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন না? এক আকাশে চাঁদ কয়টা? কাফেরেরা কথা আছিল এটা দেখাইতে পারলে কিতা করন? বর্বরার দলে জাগা চোখ উল্টাইয়া লাইছে, আরে জাদু করে না, নাউজুবিল্লাহ কইতেন না, এমনি বালা বালা কথা কয়, ভিতরে ভিতরে জাদু করে না। নবীজি কইলা কিতা তোমরা করলা কিতা? তারা এইরকম, তারার কথা এইরকম, কাজ আর মুসল কাফেরদের কাজ আর কথা কখনো একরকম হয় না। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের কথায় কাজ দুই রকম হইতে পারে না, ঠিক কিনা কম? কিন্তু ইদানিং এই কাফেরদের রোগে আমরা রে ফাইয়া লাইছি, কাফেরের রোগে ওখানে আমরা রে ফাইয়া লাইছি। আল্লাহ কয় আফাতুমিনুনা বিবাজিল কাতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই হোমনার মানুষ, মীর শিকারীর মানুষ, মন দিয়ে শুনো, আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো কিছু অংশ মানো না? না বাইরার নাম ইসলাম না, মানলে ফুরাফুরি মানবা, না মানলে ফুরাফুরি কইয়া বাইয়া বিদায় লইয়া লাইবা। কিছু মানবা কিছু মানতা না, মসজিদও গেলে মানবা, দোহানো গেলে মানতা না, খানকাত বইলে জিকিরের সময় মানবা, ফাত্র বইলে মানতা না, ঘরও গেলে মানবা, বাইরে গেলে মানতা না। না না না, মানলে ফুরাফুরি মানবা। উদখুলু ফিস-সিলমে কাফা। আল্লাহ ডাক দিয়া কয়, আসো আসো আসো, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে চলে আসো। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, ও আপনি একটা দরজার মধ্যে ঘরের ভিতরে বিয়ার আলাপ চলতে আছে, মাইয়ার বিয়া দিব, বাড়িওয়ালা সকলে ডাক দিছে। তো ডাক দিয়া ঘরের ভিতরে কইছে, ইয়ারেও ডাক দে রে, আমরা বিএনপির যে সভাপতি ইউনিয়নের মুসা ভাইয়েরও ডাক দে। তো মুসা ভাইয়েরও ডাক দিছে, মুরব্বী মানুষ সকলে বইছে, মুরব্বীরা আলাপ সালাপ করতেছে। ফলা পাইলে কেউ বাইরে বারান্দার, কেউ দরজার চৌকাটের মধ্যে হালান দিয়া বইয়া রইছে। মুসা ভাই কইছে, ও এই শীত পড়ে গেছে, ঠান্ডা লাগতে আছে, এই মাইকটা একটু কমাচ্ছেন, ওই কুয়াটা বন্ধ কর, এই যে কুয়াটা এটা বন্ধ করো। কোথায় কি বাইক গেছে গা সুযোগ পাইয়া? তারে কইছি শর্ত এই ফাই বাইক গেছে গা, কারবার দেখছো তার তাড়াতাড়ি একটা ইয়ে কর, আমিন কর জাতকে একটা দেইরা আওয়াজ হয়, আমি কথা কইলে এটা বন্ধ কর দেইরাটা। তো খেয়াল করে শুনেন মনোযোগ, প্রত্যেক দিন এখন ওয়াজ হইতো না, আর আমি প্রত্যেক দিন আইতামও পারতাম না, মার হাবা কর না কেন? তো ওই ঘরের ভিতরে কথা মনে আছে নি রে? ঘরের ভিতরে মুরব্বীরা বই আলাপ করতে আছে, এই আলাপের ভিতরে দিয়া একটা ফলা ইয়া চৌখাটের ভিতরে হেলান দিয়া খেলে রইছে। মুসা ভাইয়ে কয়, ও ঠান্ডা পড়ছে, বাইরেতে ঠান্ডা, ইয়ে দরজাটা বন্ধ করো। অন যেতে চৌখাটও খেলে রইছে, দরজাটা বন্ধ করতে গেলে তারে কিতা কন লাগবো না? দুইটা কথা কন লাগবো। ওই তুমি হইলে বাইরে ভিতরে আইও, না হইলে কথাটা বুঝছেন না? ও তুমি হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও, আমরা দরজা বন্ধ করাম। আল্লাহ এই কথাটা কইছে, হইলে তুই ভিতরে আয়, না হইলে বাইরে যা। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তুমি কিছু ভিতরে কিছু বাইরে, এটা হইতো না। উদখুলু ফিস সিলমি কাফা, একবারে ভিতরে চলে আসো। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন কি মজার কথা, কি মজার কথা দেখছে? হ্যাঁ ঠিক আছে, মাইক ধরছে কেন? হ তুমি ধর ঠিক করছো তো, ঠিক হইলো কেমন? হ না না না, এটা হরেন ঘুরাইছে, জায়গা মতো ঘুরান দিয়া বইয়া রইছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, খেয়াল করে শুনেন, আমিন কন, জোরে কন। তাহলে আমরা কি অর্ধেক মুসলমান হয় আমরা ফুরাফুরি? ভালো করে বুঝা কইেন, অর্ধেক না? আয় ছেলে আয়, বসো বসো তাড়াতাড়ি, উঠবা না। খেয়াল করে শুনো, আমরা কি অর্ধেক না পুরাপুরি মুসলমান? এই পরিপূর্ণ মুসলমান হইতো গিয়া আমার নবী অনেক কষ্ট করছে রে। আহ খুব খেয়াল।